আমার ভালোবাসা পাইতে গেলে ঢাকা শহরের উপর দশতলা বাসা থাকা লাগবে, বিশ লক্ষ টাকা মানে স্যালারি মান্থলি হওয়া লাগবে, আর হচ্ছে প্রত্যেক মাসে একটা করে আইফোন চেঞ্জ করা যাবে এরকম।
তুমি তো তোমারটা কয়ে দিছো, এবার তাহলে আমগোটা হলো, আমাকেও তো কিছু আবদার থাকতে পারে। তোমারও ফুটা থাকতে হবে আটটা দশটা, যখন যেখান দিয়ে মনে চাবে তখন সেখান দিয়েই দিব। মাঝে মধ্যে বাইরের থেকে বন্ধু বান্ধব আইনা দিব, কারণ এত টাকা দিয়ে করছি একলা খাইলে তো আর পোষাবি না। মাঝে মধ্যে বন্ধু বান্ধব এসে খাবে, না হলে টাকা উঠবে কিভাবে?
সোয়া এক ঘন্টায় কত মিনিট?
বোকা নাকি? সোয়া এক ঘন্টায় কত মিনিট সে কি এটা বলতে পারবে? তাহলে বলতে হবে যে সোয়া এক ঘন্টায় কত টাকা নাও, তাইলে এটা সে বলতে পারবে। আর যদি উল্টা পাল্টা প্রশ্ন করা হয় সে কি প্রশ্নের উত্তর দিতে পারবে?
এই পাশের বাসার কি মহিলা দেখতেছো এখানে দাঁড়ায় দাঁড়ায়? এখানে কি করো তুমি সবসময়? যখন তোমার ডাকি তখন তুমি যে বেলকুনিতে এসে দাঁড়ায় থাকো, সমস্যা কি?
মনিরে, বিশ্বাস কর, তোর এই কণ্ঠটা শুনলেই আমার একবারে সেটা মেটা জ্বলে। তোর কি একটু হায়া লজ্জা করে না? একটু শরম লজ্জা নেই? একটুও না? তুই যে এই যে ভিডিও বানাস, এগুলো কি ভিডিও বানায়? তোর যে এত মানুষ এত বাসায় এত ভাবে ঠাবায়, তোর কি একটু হায়া লজ্জা নাই? তোর কি একটু শরমও লাগে না?
ছয় আঙ্গুল কিসের না মানে এই আঙ্গুল কি জানি কয়, সব মিলিয়ে বাইশ আঙ্গুল। কাদের।
আমরা এটা কোন জগতে আসলাম? যে শালি ক্যামেরা ধরেছে সেটা কি ওর মা নাকি ম্যাগির দালাল? হ্যাঁ, রেট তুলতেছে বড় বড় পালান দেখিয়ে।
মন নিয়ে যাও আজ রাতে তুমি আমারই সাথে।
হ্যাঁ, তোর মতো হাতির বাচ্চারে মন দিতে যে মরবো নাকি? তুমি আবার হাত করে, তার মধ্যে তোর মন দিতে যাই মরবো নাকি? তুই যদি আমার গার উঠিস তাহলে আমি চ্যাপ্টা হয়ে যাব।
আহ্লাদের আর শেষ নাই। এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে।
এই শালা পোসাইনা ধরা সাংবাদিকেরা, তোদেরকে ভালো মতো একটা কথা বলে দিই শোন, এই ডাস্টবিনটা নাড়া দিস না, ফেসবুকে আর থাকার কায়দা নেই। ডাস্টবিনের মুখটা বন্ধ করার ব্যবস্থা কর, নাড়া দিস না, এখন আর ফেসবুকে থাকা যাচ্ছে না, বন্ধ কর।
একটা ও ও ও করে হাঁটে ট্রেনারের বডি আর।
কেন রে মনি, তোর কি একটু হায়া লজ্জা নেই? তুই যে একটা পাবলিক প্লেসের মতো জায়গায় এরকম ভাবে এরকম করতেছিস, কিঞ্চি বোধন লজ্জা শরম নেই?
পুরোটা মুখে নিবি? হ্যাঁ, নিতে পারবো। কেমন লাগে পুরোটা মুখে নিতে?
পারবে না কেন? তার পুরোটা মুখে নেওয়ার অভ্যাস আছে, তুমি চাইলে দুটোও দিতে পারবা, সমস্যা নাই, দুটো একসাথেও নিতে পারবে মুখে। তার নেওয়ার অভ্যাস আছে, পুরোনো অভ্যাস।